নবী বলল, আল্লাহ, তাওরাত কিতাব খুলে পেয়েছি, তোমার একদল তোমার নবী, তোমার নবীর মধ্য থেকে একদল নবীর উম্মত, একজন নবীর উম্মত দুনিয়ায় আসবে, এরা একটা নেক আমল করার নিয়ত করবে, ওই নেক আমল করা লাগবে না, একটা নেক আমলের নিয়ত করবে, বদৌলতে তুমি একটা সওয়াব লিখিয়া দিবা। আর একটা নেক করেই ফেলেছে, একটা নেক আমলের বদলে তাদের আমল নামায় তুমি 10টা নেক লিখিয়া দিবা। একবার আল্লাহ বললে 10 বার আল্লাহ বলার সওয়াব, এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব, একবার সুবহানাল্লাহ বললে 10 ওয়াক্ত সুবহানাল্লাহ, 10 বার সুবহানাল্লাহ বলার সওয়াব, 1 টাকা দান করলে 10 টাকা দান করার সওয়াব। এটা রমজান মাস সারা, রমজানের ভিতরে একে 70, আল্লাহ কয় একে 10, 10-এ 70, একে 700, 700 থেকে অগণিত যাকে মন চায় আমি আল্লাহ বাড়াইয়া দে। এটা আমার উম্মতরে দিলা না, এটা তুমি ওই নবীর উম্মতের দিলা, ওই উম্মতের এত মর্যাদা দিলা, ওই উম্মত গুলো তুমি আমার উম্মত বানায়া দাও, আমার উম্মত বানায়া দাও, আমার উম্মত বানায়া দাও। আল্লাহ বলল, না না না, তিলকা উম্মত মুহাম্মদ, ও নবী মুসা গো, এই উম্মত আমার রহমাতুল লিল আলামিন, আমার হুজুর কিবরিয়া খাতামুল আম্বিয়া রহমাতুল লিল আলামিন রেজিস্ট্রেশন করা উম্মত, সেই নবীকে আমি আল্লাহ সবার আগে বানায়া নবুয়তের সার্টিফিকেট দিয়ে দিয়েছি। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, যে কথা বলতেছিলাম, বড় সস্তায় আপনি রাসূলুল্লাহর উম্মত হয়ে গেলেন। এই জন্য বিষয়টাকে আপনি কদর দেন না, মূল্যায়ন করেন না, দাম দেন না, দাম দিতে চান না। ये सब तुम्हारा, তোমার ইকো মিকো যা আছে সব বন্ধ কইরা আমার নরমাল সাউন্ড দাও, একবার নরমাল সাউন্ড দাও, সাউন্ড বাড়ায় দাও। ये सब तुम्हारा करम गया का, क्या बात अब तक बनी हुई है, ये सब तुम्हारा करम है आका। কবি বলে, আল্লাহ যত বড় বড় নেয়ামত বানাইলা, রহমাতুল্লিল আলামিন সবচাইতে বড় নেয়ামত, এত বড় নেয়ামত তুমি আমাদেরকেই দান করলা, আমাদেরকেই দিলা, আমাদেরকে সেই নবীর উম্মত বানাইলা। এত বড় নেয়ামতের শুকরিয়া আদা কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
রাসূলুল্লাহর উম্মত হয়েছি। এই উম্মত কিয়ামত পর্যন্ত সিজদায় পড়িয়া রইল, এটার নেয়ামতের শুকরিয়া আদায় হবে না। সস্তায় পাইছি এই জন্য দাম দেই নাই। এরপরে মুসা নবী বলল, আল্লাহ, কষ্ট হয়নি কোনো? খারাপ লাগে কোনো? মুসা নবী বলল, আল্লাহ, ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান আনাজিলুহুম ফি সুদুরিহিম ইয়াকরাউনাহা যাগিরা ফাজআলহা উম্মতি। আল্লাহু আকবার বলেন। মুসা নবী বলল, আল্লাহ, তোমার একদল উম্মতের মর্যাদা পেয়েছি, যেই উম্মত তাদের নবীর উপর নাজিল করা কোরআনে কারীম মুখস্থ করিয়া সিনার মধ্যে রাখবে, কোরআন কারীম সিনার মধ্যে রাখবে। হাফেজে কোরআন আছে না নাই? অভাব নাই, হাফেজে কোরআনের অভাব নাই। আল্লাহর 30 পারা কোরআন অন্তরে লালন করে, অন্তরে ধারণ করে, জীবন্ত কোরআন নিয়ে চলাফেরা করে, তারা যেখানে সেখানে তেলাওয়াত করে। আমার ভাইয়েরা, মুসা নবী প্রকাশ্যে দাওয়াত দিতে পারে নাই, প্রকাশ্যে দাওয়াত দিতে পারে নাই। ফেরাউনের অত্যাচারের ভয়ে তিনি লুকায়া লুকায়া দাওয়াত দিল। মুসা নবীর কাছে এটা আশ্চর্য মনে হয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা আল্লাহর কোরআন মুখস্থ করিয়া কাফেরদের সামনে তেলাওয়াত করবে, মুশরিকদের সামনে তেলাওয়াত করবে, নাস্তিকদের সামনে তেলাওয়াত করবে, ওয়াশিংটনে তেলাওয়াত করবে, হোয়াইট হাউসে তেলাওয়াত করবে, মস্কোতে তেলাওয়াত করবে, সিডনিতে তেলাওয়াত করবে, টোকিওতে তেলাওয়াত করবে, এমনকি দিল্লির জায়গা কাফের মুশরিকদের কানের গোড়ায় গোড়ায় আল্লাহর কোরআনের তেলাওয়াত ছোট ছোট বাচ্চারা করবে। আল্লাহ ছাড়া কাউকে ডরাবে না, কাউকে ভয় পাবে না। মুসা নবীর কাছে এটা আশ্চর্য মনে হয়েছে, আল্লাহ গো, তোমার দাওয়াত আমি তাদের কাছে নিয়ে যাইতে পারি নাই, আর ওই নবীর ছোট ছোট উম্মতেরা প্রকাশ্যে তোমার কোরআন তেলাওয়াত করবে। এত মর্যাদা দিলা, এত পাওয়ার দিলা, এত ক্ষমতা দিলা, ওই উম্মতগুলা তুমি আমার উম্মত বানায়া দাও। আল্লাহ বলল, না না, তিলকা উম্মত মুহাম্মদ, এই উম্মত আমার রহমাতুল লিল আলামিনের উম্মত। একটু আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।